দেখো, আজকে আমি তোমাদের নয় দশমিক একের যেই ত্রিকোণমিতি ছিল, ওই ত্রিকোণমিতির যে সৃজনশীল, এটা আমরা আগে বেসিক করাইছি, আজকে আমরা দুইটা সৃজনশীল করব। দুই নাম্বার দুইটা সৃজনশীলের মধ্যে আমরা প্রথমে একটা সৃজনশীল এখানে আছে আর একটা এখানে আছে। দেখো আমরা আজকে এক নাম্বারটা করবো প্রথমে, তারপর আমরা এটা করব। এটা আমাদের কি আছে দেখো, যে এক নাম্বারে tan A plus sine A সমান এ এবং tan A minus sine B সমান বি। এবার নিচে প্রশ্ন করছে সাইন এ সমান থ্রি বাই ফোর হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। এবং খ নাম্বারে বলছে প্রমাণ করো যে A square minus B square সমান four root over A B. এবং গ নাম্বারে বলেছে যদি টেন এ সমান ওয়ান বাই রুট থ্রি হয় তবে দেখাও যে cosec square A minus sec square A by cosec square A plus sec square এর মান নির্ণয় করো। তো সবার প্রথমে আমরা এটা সমাধান করি। দেখো আমরা যদি ক নাম্বারটা সমাধান করতে চাই, আমাদের একটা চিত্র আঁকতে হবে প্রথমে। এখানে সাইনের সাথে কি কোণ আছে বলতো? সাইনের সাথে কি লেখা আছে? এ কোণ। তাহলে আমরা এটা দেবো এখানে, আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকবো প্রথমে, বুঝতে পারছো? এই বি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি আর এ কোণটা হবে থিটা কোণের পরিবর্তে আমরা এই কোণটা বসাইলাম, ঠিক আছে? এবার আমাদের কি দেওয়া আছে বলতো? দেওয়া আছে সাইনের সমান থ্রি বাই ফোর। এটা আমরা দেখে দেখে প্রশ্ন থেকে লিখবো। সাইনের সমান কি লেখা আছে? Three by four. যেহেতু এ কোণ, তাহলে এ কোণের বিপরীত বাহু কি হবে? এ কোণের বিপরীত বাহুটা দেখো, এ কোণের এ কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি। আর আমরা কি জানি সাইন সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। আমরা জানি যে সাইন সমান লম্ব বাই অতিভুজ, তাহলে এ কোণের সাপেক্ষে এটা হচ্ছে লম্ব, এই থ্রিটা হচ্ছে লম্বর মান, আর এইটা লম্ব, এবং সাইন সমান যদি আমরা জানি লম্ব বাই অতিভুজ, তাহলে এই ফোরটা হচ্ছে অতিভুজের মান। তাহলে আমরা এই বিসি সমান থ্রি লিখতে পারি আর এই এসি সমান ফোর লিখতে পারি। এবার দেখো এই ত্রিভুজের তিনটা বাহুর মধ্যে দুইটা বাহুর মান কিন্তু অলরেডি পাইছি, নিচের একটা বাহুর মান আমরা পাই নাই, এটা আমাদেরকে বের করতে হবে, বুঝতে পেরেছো? এবার আমরা যদি পিথাগোরাসের সূত্রটা প্রয়োগ করি সেখান থেকে আমরা শর্টকাটে লিখতে পারি এ বি সমান root over A C square minus B C square. এখানে এসি মান হচ্ছে ফোর, দেখো ফোর স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম, মাইনাসের মাইনাস, বিসির মান হচ্ছে three, three square, four square মানে ষোলো, থ্রি স্কোয়ার মানে নাইন, ষোলোর থেকে নয় গেলে থাকে হচ্ছে সাত, অর্থাৎ এই এবির মান আমরা পেয়ে গেলাম রুট সেভেন। বুঝতে পারছো? এখন আমাদের বলছে যে সাইনের সমান থ্রি বাই ফোর দেওয়া আছে, ত্রিকোণমিতিক অনুপাত, ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে আমাদের একটা দেওয়া আছে। এখন এই একটার সাহায্যে আমরা দুইটা বাহুর মান আগে পেয়েছিলাম, পরে আমরা আরেকটা বাহুর মান পেলাম, তাহলে তিনটা বাহুর মান আমরা পেয়ে গেছি। কিন্তু এখন এই তিনটা বাহুর মানের মাধ্যমে আমরা ত্রিকোণমিতিক যা আরও পাঁচটি ত্রিকোণমিতিক অনুপাত আছে সে মান আমরা বের করব। তাহলে আমরা জানি সাইন সমান থ্রি বাই সাইন সমান লম্ব বাই অতিভুজ। এবার সাইনের বিপরীতটা যদি আমি বের করি, এখানে দেখো সাইনের বিপরীত হচ্ছে কোসেক। আমরা কিন্তু আগে বাংলা একটা পড়েছিলাম যে সাইন সমান লম্ব বাই অতিভুজ আর কোসেক সমান হচ্ছে অতিভুজ বাই লম্ব। তাহলে আমরা সাইনের মানটা যদি উল্টে দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। অথবা আমরা যদি চিত্র থেকে জানি যে আমরা লিখতে পারি যে সাইন সমান ছিল লম্ব বাই অতিভুজ আর কোসেক সমান হচ্ছে অতিভুজ বাই লম্ব। আর দেখো কস সমান হচ্ছে কি, কজে কস সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি হচ্ছে রুট সেভেন আর অতিভুজ হচ্ছে ফোর। কজের বিপরীত হচ্ছে সেক। আমরা যদি সেক বের করতে চাই তাহলে এটাকে যদি উল্টে দিই তাহলে হয়ে যাবে ফোর বাই রুট সেভেন। এবং টেন এ সমান, আমরা টেন এ সমান জানি, টেন সমান জানি লম্ব বাই ভূমি। এখানে লম্ব হচ্ছে থ্রি আর ভূমি হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে থ্রি বাই রুট সেভেন। টেনের বিপরীত হচ্ছে কট, এটা হবে রুট সেভেন বাই থ্রি। বুঝতে পারছো?
এবার দেখো এটা আমি
এবার যেটা করাবো সেটা হচ্ছে এই খ নাম্বার প্রমাণ করো যে A square minus B square সমান four into root over A B. এবার আমাদের এখানে কি দেওয়া আছে সে মানটাকে লিখতে হবে। দেখো খ নাম্বার যদি আমরা শুরু করি, আমাদের দেওয়া আছে কি এই মানটা, সেটা আমরা লিখবো। দেওয়া আছে, দেখো কি দেওয়া আছে বলতো, tan A plus sine A, tan A plus sine A সমান দেওয়া আছে এ, আরেকটা দেওয়া আছে tan A minus sine A Tan A minus sine A সমান হচ্ছে বি। বাম পক্ষ লেখো, বাম পক্ষ সমান কি আছে? এই যে প্রশ্ন যে প্রমাণ করো যে A square minus B square সমান চিহ্ন, এই যে বাম পাশটা সেটা আমরা লিখবো যে এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার। এবার আমাদের দেখো তো এখানে মান দেওয়া আছে tan A plus sine A, এই tan A plus sine A সমান এ, এ সমান আমরা লিখতে পারি না, তাহলে এর পরিবর্তে আমরা কি লিখবো? Tan A plus sine A. আমরা এর পরিবর্তে লিখতে পারি tan A plus sine A, এই যে স্কোয়ার ছিল স্কোয়ারটা দিয়ে দিব, এ মাইনাসের মাইনাস, আর এখানে tan A minus sine A সমান সমান বি, তাহলে বির পরিবর্তে আমরা লিখতে পারি tan A minus sine A, আর এখানে স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিলাম। এবার দেখো আমরা কিন্তু একটা সূত্র পড়ছিলাম ফোর এবি সূত্র, ফোর এবি সূত্র ছিল A plus B whole square minus A minus B whole square. দেখো এখন কিন্তু আমরা এই অংশটা পেয়েছি, আমরা ফোর এবি সমান এটা লিখতে পারি, আবার এটা সমান ফোর এবি লিখতে পারি। তাহলে আমরা কিন্তু এই অংশটা পেলাম A plus B whole square minus A minus B whole square সমান সমান আমরা লিখতে পারি ফোর এ বি, অর্থাৎ এ বলতে টেন এ আর বি বলতে হচ্ছে সাইন এ। এবার ফোরের ফোর রাখলাম, এখানে দেখো রুট দিলাম, এখানে ছিল টেন, এখানে ছিল টেন, আমি লিখছি টেন স্কোয়ার, কেন স্কোয়ার আনছি, এই স্কোয়ার রুট কাটা যায় ইন্টু সাইন স্কোয়ার। এবার দেখো এই টেন স্কোয়ার রেখে দিলাম, আর এই সাইন স্কোয়ারকে লিখতে পারি one minus cos square A, ফোরের ফোর, এই টেন দিয়ে যদি ওই ওয়ানকে গুণ করি কি হবে tan square A plus A minus A minus tan square A into, আর এখানে আছে কজ স্কোয়ার এ। আমরা এখানে লিখি ফোর, দেখো এই টেন স্কোয়ার এখানে যা ছিল তা লিখে দিই টেন স্কোয়ার এ, আর এই টেনকে ভাঙলে আমরা পাই sine square A by cos square A into হচ্ছে কজ স্কোয়ার এ, এই রুটটা কিন্তু সম্পূর্ণ হবে। এবার দেখো এই কজ স্কোয়ার এ, এই কজ স্কোয়ার এ আমরা কেটে দিতে পারি, তাহলে আমাদের কি থাকবে four into root over tan square A minus sine square A.
এবার এখানে আমার আমাদের কিন্তু সূত্র বললো একটা, যে A square minus B square সূত্র বললো, A square minus B square সূত্র বললো, তাহলে কি হবে এ প্লাস বি অর্থাৎ tan A plus sine A, tan A minus sine A. আমাদের ওর মান আছে হচ্ছে এই দেখো এ, আর ওর মান পেলাম হচ্ছে বি, সমান সমান ডান পক্ষ। সুতরাং A square minus B square সমান four root over A B, যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লিখে দিতে পারি প্রমাণিত। এর পরবর্তী অঙ্ক যেটা রয়েছে সেটা হচ্ছে দেখো, যদি টেন এ সমান ওয়ান বাই রুট থ্রি হয় তবে cosec square A minus sec square A by cosec square A plus sec square এর মান নির্ণয় করো। বুঝতে পারছো? তাহলে আমাদের এই যে যেটা দেওয়া আছে এখান থেকে আমরা শুরু করব। আমাদের কি দেওয়া আছে দেখো তো, আমাদের দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে টেন এ সমান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। আমাদের কি দেওয়া আছে টেন এ সমান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এবার এটাকে আমরা বর্গ করে দিব, দেখো টেন স্কোয়ার, আর এটাকে বর্গ করলে কি হয় দেখো, উভয় পক্ষে বর্গ করে, উভয় পক্ষে বর্গ করে পাই। তাহলে এটাকে বর্গ করলে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার এ বাই, বুঝতে পারছো? এবার আমরা একটা কাজ করতে পারি, এ দেখো এই সাইনটাকে পাশে সরে রাখবো, ধরে নাও, আর এখানে লিখতে পারি ওয়ান বাই, তাহলে এখানে সাইন সমান আমরা কি লিখতে পারি ওয়ান বাই কোসেক স্কোয়ারে, আর ওয়ান বাই কস সমান লিখতে পারি আমরা সেক স্কোয়ারে। এখানে আছে ওয়ান বাই থ্রি। এই ওয়ানের সাথে যদি এই সেক স্কোয়ার গুণ করি আমাদের কি হবে সেক স্কোয়ার এ, আর এখানে আছে কি কোসেক স্কোয়ার এ, এই ওয়ান বাই রুট থ্রি। এবার এটা যদি আমরা বিপরীতকরণ করি, বিপরীতকরণ করলে কোসেক স্কোয়ারটা উপরে চলে যাবে, cosec square A by sec square A, এখানে হবে থ্রি বাই ওয়ান। এখানে লিখতে হবে বিপরীতকরণ করে, বিপরীতকরণ করে, বুঝতে পারছো? এটা একটু মুছে দিচ্ছি আমি এখানে। তাহলে এবার প্রশ্নের মধ্যে দেখো এখানে আমাদের মাইনাস আছে, তাহলে যদি প্লাস থাকতো আমরা করতাম যোজন বিয়োজন, এখানে মাইনাস আছে আমরা করবো বিয়োজন যোজন। আমরা যদি এটাকে বিয়োজন যোজন করি তাহলে cosec square A minus sec square A three minus one, আমরা নিচে বিয়োজন যোজন করলাম cosec square A plus sec square A three plus one, এখানে আমরা লিখবো বিয়োজন যোজন, বিয়োজন যোজন করে, বুঝতে পারছো? এখানে যা আছে তার তাই লিখি, cosec square A minus sec square A cosec square A plus sec square A। এখানে থ্রি থেকে ওয়ান গেলে থাকে টু, আর থ্রি প্লাস ওয়ান হচ্ছে ফোর। আমরা যদি কাটাকাটি করে উপরে ওয়ান থাকে নিচে টু থাকে, তাহলে ওয়ান বাই টু। তাহলে আমরা ফাইনালি লিখতে পারি cosec square A minus sec square A cosec square A plus sec square A সমান সমান হাফ। এটা হচ্ছে আমাদের আনসার।